নবী আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারা সবাই বলতো যে একজন নবী পৃথিবীতে আসবেন, তার নাম হবে আহম্মদ, আর তার অনুসারীরাও হবে অনেক জামাত, অনেক তার অনুসারী হবে, তাদের অনেক ফজিলত, তাদের অনেক ফজিলত আল্লাহ দিবেন। তারা বলতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলেন, এখন আমাদের যে অবস্থাটা সাড়ে চোদ্দ শত বছর পার হয়ে চলে গেছেন, এখন আমরা এই স্থানে। তো আমাদের কি মূল্য রয়েছে, আমাদের কি দাম রয়েছে, একটু নিজেকে নিজেকে একটু বিবেচনা করবেন। আপনাদেরকে কয়েকটি শুধুমাত্র ভেঙে ভেঙে দেখাবো যে আমাদের কত মূল্য রয়েছে আর আমরা আমাদের মূল্যটা আমরা বুঝতে পারি না। চলুন আপনাকে একটি একটি করে কথা দেখাই। আজকে বক্তব্যের বিষয়টি একটু ভিন্ন রকম, আপনারা একটু কথা আস্তে আস্তে বলবেন, কারণ বায়ানে ঢুকে গেলে কিন্তু খুব ধীর মস্তিষ্কে বলতে হয়। আল্লাহ বলছেন কি,
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আমি আমার বান্দার মধ্য থেকে যাকে আমি মনোনীত করেছি তাকে এই কিতাবটা, কোরআনটা একটা খুলে দেন তো, দেন তো কোরআনটা খুলে দেন। আমি আমার বান্দাদের মধ্যে থেকে আমি যাকে মনোনীত করেছি তাকে আমি এই কিতাবের অধিকারী করলাম, আল্লাহ বলছেন। তাহলে এখানে তিনটি কথা ঢুকে রয়েছে, একটু আপনারা ভালো করে ব্রেন খাটিয়ে শুনুন, নাহলে কথা কিন্তু ধরতে পারবেন না। তিনটি উৎকৃষ্ট কি? এক, যেই নবীর উপরে এই কিতাবটা নাজিল করা হয়েছে এই নবীটা হচ্ছে উৎকৃষ্ট মানের একজন নবী, এর মতো নবী আর আমি পৃথিবীতে আল্লাহ পাঠাইনি। দুই, এমন একটি কিতাবের অধিকারী আমি তাকে করলাম যেই পূর্বে যতগুলো কিতাব ছিল যা এর সমতুল্য কিতাব নয়, উৎকৃষ্ট মানের কিতাবের অধিকারী করলাম। তিন, এই নবীকে যারা অনুসারী করবে, অনুসরণ করবে, কোরআনের মোতাবেক যারা জীবনযাপন করবে, উৎকৃষ্ট মানের লোকদের জন্য আমি এই কিতাবকে পাঠালাম। তাহলে তিনটি উৎকৃষ্ট, নবী উৎকৃষ্ট, কিতাব উৎকৃষ্ট, আর তাদেরকে অনুসরণ করবে যারা, তারা আমরা হচ্ছে উৎকৃষ্ট। তাহলে একটা ভালোর সঙ্গে আর একটা ভালোর জড়িত আল্লাহ করলেন। এবার চলুন একটু একটু করে খালি আমার দিকে খেয়াল রাখবেন, মা বোনেরা একটু আপনারা ধৈর্য ধারণ করে বসুন, ইনশাল্লাহ কিছু একটা পাবেন, এটা আশা রাখি। অন্তত এক ঘন্টা বসে থাকুন, কিছু একটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব থেকে শ্রেষ্ঠ একজন নবী কেন? চলুন এটা একটু প্রমাণ করে নি, এটা আমাদের জানা দরকার। সাধারণ একটা হিসাব করুন, আল্লাহ নবী তিনি যখন মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে যাওয়ার সময়তে তিনি মসজিদে হারাম থেকে কাবা যেখানে, সেখান থেকে তিনি সফর শুরু করে গেলেন কোথায়? একটি মসজিদ ফিলিস্তিনে, যেই মসজিদের উপরে এখন অনেক হামলা হচ্ছে। তো এই মসজিদে নিয়ে গেলেন ফিলিস্তিনে, যে মসজিদটার নাম হচ্ছে বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস। এই মসজিদে আল্লাহ নবী গেলেন, সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়েছিলেন। আর যতগুলো নবী এসেছিলেন পৃথিবীতে, সমস্ত নবীকে রুহের মাধ্যমে ওই মসজিদে উপস্থিত করা হয়েছিল। তো ওখানে দুই রাকাত নামাজ পড়েছিল জামাতবদ্ধ ভাবে, একজন ইমামতি করেছিলেন, বলতে পারবেন নামটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রাসূল ইমামতি করলেন। এবার একটু ব্রেন খাটিয়ে আপনি ভাবুন তো যে ইমামতি কে করবে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিল সেখানে, যার ব্যাপারে আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, আমি আল্লাহ বলছি তোমাকে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাকে বেইজ্জতি করব না, অপমান করব না। নবী মুসা আলাইহিস সালাম ছিল সেখানে, নবী দাউদ আলাইহিস সালাম, নবী নূহ আলাইহিস সালাম, অনেক নবী, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এরা সব নবী ছিল। ইমামতি করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে ইমামতি কে করবে? যার জ্ঞানে, বুদ্ধিতে, চরিত্রে, ইলমে, ধার্মিক দিক থেকে যেই ব্যক্তি মহান হবে সেই ব্যক্তি ইমামতি করবেন। তা আল্লাহর নবী ইমামতি করেছিলেন, তার মানে আপনাকে বলতে হবে না যে আল্লাহর নবী সমস্ত নবী থেকে এক ব্যতিক্রম নবী। এরপরে ও তিনি বলছেন, আনা সাইয়্যিদু উলদে আদামা, আদমের যতগুলি সন্তান পৃথিবীতে রয়েছে সমস্ত সন্তানের মধ্যে থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সর্দার করে পাঠিয়েছে, নেতা করে, যা অন্য কোনো নবীকে নয়। এটা নিয়ে আমি আল্লাহর নবী অহংকার করি না, আল্লাহ আমাকে সর্দার করে পাঠিয়েছে সমস্ত মানুষের মধ্য থেকে, সমস্ত নবীদের মধ্য থেকে আমাকে সর্দার করে পাঠিয়েছে।